ছাতশিবিরের নতুন সভাপতি জাহিদুল ইসলাম এবং সেক্রেটারি সাদ্দাম। ছাতশিবিরের নতুন সভাপতি নির্বাচিত হয়েছে সংগঠনটির সদ্য সাবেক সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম। সারা দেশের সদস্যদের ভোটে 2025 সেশনের জন্য সভাপতি নির্বাচিত হন তিনি। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিকে সংগঠনটির সেক্রেটারি জেনারেল মনোনীত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম। ছাতশিবিরের সাবেক নেতা আতাউর রহমান সরকার জানান, মঙ্গলবার সকালে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন শুরু হয়। সকাল 8টা 50 মিনিটে গণঅভ্যুত্থানে শহীদ আলী রায়হানের পিতা এই সম্মেলন উদ্বোধন করেন। এ সময় আরও কয়েকজন শহীদ পরিবারের সদস্য মঞ্চে উপস্থিত ছিলেন। দীর্ঘ 13 বছর পর এবার প্রকাশ্যে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে দলটির সারা দেশের শপথধারী 7 সহস্রাধিক সদস্য ও বিভিন্ন পেশাজীবী নেতা, জামায়াতের শীর্ষ নেতারা সহ বিভিন্ন দলের আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন। সংগঠনটির সর্বশেষ সদস্য সম্মেলন 2010 সালের 31 ডিসেম্বর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়। তখন কেন্দ্রীয় সভাপতি ছিলেন ডক্টর মোহাম্মদ রেজাউল করিম এবং সেক্রেটারি জেনারেল ছিলেন অ্যাডভোকেট শিশির মনির। ছাতশিবির জানায়, সংগঠনটির যাত্রা শুরু হয় 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে।